আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল উম্মে সালমা জাহান এপি। আটবারের মতো রক্ত দেওয়া হয়েছে আর এই অনুভূতিটা আসলে খুবই চমৎকার। আমি এর আগে যতবার এসেছি প্রত্যেকবার প্রায় ল্যাবে ব্লাড দিয়েছি। তো আজকের এই সম্মাননা এবং আমাদের এই তরুণদের যে মিলন মেলা, আসলে এই অনুভূতি খুবই চমৎকার। আমাদেরকে আমাদের মধ্যে সেটা অনুপ্রেরণা জাগাচ্ছে এবং আমাদের এই যে সবার সাথে এতদিন পরে দেখা, সবার সাথে দেখা হচ্ছে অনেকদিন পর, সব ডোনারদেরকে দেখছি, নিজেও রক্ত দিয়ে যাবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে আসলে অনুভূতিটা খুবই চমৎকার, খুব ভালো লাগছে। আশা করি আপনারাও রক্ত দিবেন। তো এই আহ্বান আমাদের সব
আজকের প্রোগ্রামে এসে কেমন লাগছে?
ভালো, খুবই চমৎকার লাগছে।
অন্যদেরকে রক্তদানে উৎসাহিত করার ব্যাপারে কি?
আসলে রক্ত তো আমাদের দেয়া উচিত, কারণ যেহেতু আমাদের চার মাস পর পর ব্লাডটা চেঞ্জ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে আমার মনে হয় এটা ডোনেট করলে আসলে যাদের প্রয়োজন তাদের জন্য আসলে খুবই ইফেক্টিভ হয়।
আর সার্বিকভাবে আজকে তরুণ রক্তদাতাদেরকে যে মিলন মেলা প্রোগ্রাম হলো, এটা আমাদের দেশের পাসপোর্ট হিসেবে কি প্রভাব ফেলবে?
আসলে আমরা যদি মানে আমাদের তরুণ বয়সে আমরা যদি সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের সব তরুণরা যদি সুস্থ তরুণরা তরুণীরা যদি ব্লাড দিতে পারে, তাহলে আমার মনে হয় আমাদের যে রক্তের চাহিদা কিংবা রক্তের চাহিদাও কমে আসবে, সেই সাথে আমাদের যে বিভিন্ন রক্তের জন্য যে সমস্যাগুলো হয় সেগুলো থেকেও আমরা পরিত্রাণ পাবো। আর এটা তরুণ হিসেবে আমার মনে হয় প্রত্যেক তরুণেরই উচিত, তরুণ তরুণীর সবারই অংশগ্রহণ করা উচিত।